ক্রম বিরুদ্ধ চিন্তা যদি মানুষ করে তার পরিণতি কি হয়? মানুষ নিয়ন্তার যে সৃষ্টি ক্রম রয়েছে সেই ক্রম অনুযায়ী চিন্তা করলে কি হয়, আর ক্রম বিরুদ্ধ যদি চিন্তা করে তাতে কি হতে পারে? তাহলে ক্রম বিরুদ্ধ চিন্তা বলতে কি বোঝাচ্ছে? নিয়ন্তা জগৎ নির্মাণ করেছে, তাহলে এই জগতের স্রষ্টা যদি নিয়ন্তা হয় তাহলে ব্যবস্থা নিয়ন্তারই। তাহলে নিয়ন্তার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাতে যে পৃথিবী রয়েছে, জল রয়েছে, চন্দ্র রয়েছে, সূর্য রয়েছে, এদের যে গুণ, এই গুণ অনাদি অনন্তকাল ধরে একই রকম থাকবে। তাহলে এই গুণকে যদি নকল করা হয় তাহলে কি হবে? তাহলে মাটি মানে যে পৃথিবীর যে গুণ, সে অনন্ত ভোগ্য বস্তু সে উৎপাদন করে। তাহলে যদি নকল পৃথিবী করা হয় তাহলে সেই নকল পৃথিবীতে কখনোই সেই গুণের সন্ধান পাওয়া যাবে না। নকল সূর্যে কখনোই সূর্যের যে তেজ সেটা পাওয়া যাবে না। নকল চন্দ্রে চন্দ্রের যে তেজ সেটা পাওয়া যাবে না। ঠিক একইভাবে জলকে যদি নকল করা হয় সেটাও সম্ভব নয়। তাহলে নকল কে করতে পারে? নকল করতে পারে শুধুমাত্র মানুষ। এটাই হচ্ছে সৃষ্টির ক্রম বিরুদ্ধ কাজ। তাহলে সৃষ্টির যে ক্রম আছে সেটা যেখানে যে শব্দ আছে বা তার যে গুণমান আছে সেই স্থানে গিয়ে সেই গুণমানকে বুঝতে হয়। এটাই হচ্ছে সৃষ্টির ক্রম। তাহলে নিয়ন্তার যে ব্যবস্থা বা সৃষ্টির যে ক্রম, সেই ক্রম অনুযায়ী যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু সহজেই আমরা সঠিক জিনিসটা বুঝতে পারবো। কিন্তু আমরা যদি ক্রম বিরুদ্ধ চিন্তা করি তখনই আমাদের কিন্তু বিপদ হবে। কারণ ক্রম বিরুদ্ধ চিন্তা যদি করি এতে আমাদের চিত্ত মলিন হয়। চিত্ত যদি মলিন হয়ে যায় তাহলে ভালো মন্দ বোধ আর আমাদের আমরা উপলব্ধি করতে পারবো না। তাহলে চিত্তের মলিনতা দূর করে সঠিক চিন্তা, সৃষ্টি ক্রমযুক্ত চিন্তা। তাহলে আমরা যদি কখনো কোনো জিনিস শিখতে চেষ্টা করি তাহলে আমরা সৃষ্টির ক্রম মেনে শিখব। তাহলে যে ব্যাপকীয় সম্পর্ক ঈশ্বর রেখেছে সেই ব্যাপকীয় সম্পর্ককে আগে আমাদের বুঝতে হয়। আমরা যদি ওই ব্যাপকীয় সম্পর্ক না বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন বিভ্রান্ত হবে এবং ভুল পথে পরিচালিত হবে।
যখনই মানুষ নিজের মতো করে বা নিজে একটা ব্যবস্থা নির্মাণ করে, সেই ব্যবস্থাটা কিন্তু সৃষ্টির ক্রমের সঙ্গে মেলে না এবং সেটাই হচ্ছে নকল ব্যবস্থা, মিথ্যা ব্যবস্থা। এই ব্যবস্থাতে কখনোই গুণ লাভ হয় না। তাহলে নকল কোনো জিনিস যে সৃষ্টি করা হচ্ছে সেটা কিন্তু স্রষ্টার সৃষ্টি নয়, আর যা স্রষ্টার সৃষ্টি নয় সেখানে কখনোই স্রষ্টার গুণ লাভ সম্ভব নয়। আবার গুণ পেতে গেলে যদি কোনো মানুষ কোনো জিনিসের সঠিক গুণ লাভ করতে চায় তাহলে তাকে নিয়ন্তার ব্যবস্থা মেনেই যেতে হবে। তাহলে গুণ কিন্তু নিয়ন্তা ছাড়া অসম্ভব। নিয়ন্তার ব্যবস্থা না মেনে গুণ লাভ, যে চেষ্টা যেভাবে যত রকম করে করুক সে কখনোই গুণ লাভ করতে পারবে না, কারণ গুণ লাভ সম্ভব নয় বলে। সেটা নকল ব্যবস্থা, নকল উপায়, নকল রীতি, নকল নীতি। তাহলে যদি মানুষ নকল রীতি তৈরি করে, নীতি তৈরি করে, ব্যবস্থা তৈরি করে, উপায় তৈরি করে, সেগুলো আসলে সে শেষে যা পাবে নকল গুণ, আসল গুণ বা সার লাভ তার পক্ষে সম্ভব নয়। তাই এই যে ক্রম বিরুদ্ধ চিন্তা, এই ক্রম বিরুদ্ধ চিন্তায় একটা মানুষের জীবনকে ভয়াবহ করে তুলেছে, তার জীবনের পরিণতিকে ভয়ঙ্কর করে তুলেছে এবং দুঃসহ করে তুলেছে। কেন? সে কিছুই সহ্য করতে পারবে না, কারণ যেহেতু সে নকল ব্যবস্থাতে চলেছে, নকল শিক্ষা লাভ করছে, ক্রম ছিন্ন শিক্ষা, ক্রম ছিন্ন শিক্ষার জন্যই তার জীবন আজ ক্রম বিরুদ্ধ হয়ে গেছে। সৃষ্টির ক্রম বিরুদ্ধে সে চলার চেষ্টা করছে। তার গতি হওয়া উচিত ছিল প্রকৃতির গুণ লাভ, তার গতি হওয়া ছিল হওয়া গতি হওয়ার ছিল যে নিজের গুণ লাভ বা আত্মার গুণ লাভ এবং পরমাত্মার গুণ লাভ। কিন্তু এই গুণগুলো সে লাভ করতে পারেনি। কেন? কারণ সে নিজের মন গড়া ব্যবস্থা, দুষ্টু বুদ্ধির যে ব্যবস্থা বা অল্প বুদ্ধির যে ব্যবস্থা, অবিবেচকের যে ব্যবস্থা, অবিবেকী যে ব্যবস্থা, এই ব্যবস্থা থেকে যা নির্মাণ করেছে বা যে ব্যবস্থা তৈরি হয়েছে সেই ব্যবস্থাতেই সে তার সঠিক গতি লাভের চেষ্টা করছে। এটাই হচ্ছে ক্রম বিরুদ্ধ চিন্তা, ক্রম ছিন্ন চিন্তা। এতে চিত্ত মলিন হয়, বুদ্ধিবৃত্তি মলিন হয়, বিবেক মলিন হয়, সমস্ত কিছুর যে মলিনতা, সেই মলিনতা তাকে গ্রাস করে ফেলছে, তাই তার বিচার শক্তি হারিয়ে গেছে। তাই মানুষ যদি ভালো থাকতে চায় তাহলে স্রষ্টার যে ব্যবস্থা, সৃষ্টির যে ক্রম, সেটা মেনেই সে ভালো থাকতে পারে, সেটা মেনেই সে তার লক্ষ্যে পৌঁছতে পারে, সেটা মেনেই সে গুণ লাভ করতে পারে। নিজের মতে নকল ব্যবস্থাতে কখনোই গুণ লাভ, আসল গুণ লাভ সম্ভব হয় না। সে নকল গুণ লাভ করে মাত্র, সেখানে কোনো টেস্ট থাকে না, অনুভূতি থাকে না, অনুভবের কোনো ব্যবস্থাই নেই, কারণ এটা সম্ভব নয়।